5 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ড।
এই দাবি মোদের একটাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই। এই জুলাইয়ের হাতিয়ার, এই ডিজিএনএম চুপ কেন? এই ডিজিএনএম চুপ কেন? এই সকল সাংসদের জন্য, এই সকল আমলাদের জন্য সংগঠন বিএনএতে নেতৃত্ব পর্যায়ে যে সকল ঠিক আছে।
কোর্স করি, ডিপ্লোমা কোর্সটি আমাদের ইন্টারের
এটা হচ্ছে শুধু যৌক্তিক দাবি না, এটা আমাদের অধিকার। এইচএসসির পরে 3 বছর পড়াশোনা করার পরেও আমাদের আবার একটা এইচএসসি সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়, যেখান থেকে এটা সুস্পষ্টভাবে একটা বৈষম্য। বর্তমানে 25-এর পরে আমরা এই বৈষম্য কেন থাকবো? আর আমাদের এই যৌক্তিক দাবি, যৌক্তিক অধিকারের আদায়ের জন্য সারা বাংলাদেশে নার্স সমাজ আমরা মাঠে নেমেছি। আমাদের যেটা মূল কেন্দ্র বিএনএমসি, সেখানে যখন আমাদের ভাইরা, আমাদের সহযোদ্ধারা এই যৌক্তিক দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শান্তিপূর্ণভাবে, সেখানে কাদের এবং কিসের মদদে পুলিশরা আমাদের সহযোদ্ধাদের উপর যে এই যে হামলা আক্রমণ করছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আজকে আমরা। আমাদের ভাইদের গায়ে কেন হাত উঠলো? আজকে ওখানে ঢাকায় হয়েছে, আজকে এখানে খুলনায় হতে পারে, সারা বাংলাদেশে হতে পারে। তাহলে আমাদের প্রতিবাদটা কোথায়? নার্স আমরা, আমরা মানুষের সেবার ব্রত নিয়ে রাত দিন জেগে কাজ করি, তাহলে আজকে আর নার্সদের উপরে হামলা হচ্ছে।
আমরা যে দাবি নিয়ে এসেছি, আমাদের দাবি হচ্ছে আমরা বাংলাদেশে কোনো ডিপ্লোমাকে দেখি না যারা এইচএসসি কমপ্লিট করার পর 3 বছরের ডিপ্লোমা শেষ করে 6 মাস ইন্টার্ন শেষ করার পরেও তার এইচএসসি সমমানের সার্টিফিকেট বহন করতে হয় বা বহন করে, সেটা আমরা কোনোদিনও মানে কোথাও দেখি নাই। কিন্তু শুধুমাত্র এই বৈষম্যটা আমাদের নার্সিং সেক্টরে আছে। শুধুমাত্র Diploma in Nursing Science and Midwifery course এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স, এই দুইটা কোর্সকেই দেখি আমরা। শুধুমাত্র এত সময় ব্যয় করার পর এইচএসসি পরীক্ষা শেষে আমরা অ্যাডমিশন পরীক্ষা দিয়ে তারপর 3 বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পর 6 মাস ক্লিনিক্যাল প্র্যাকটিসে ইন্টার্ন করার পর আমাদেরকে আবার এইচএসসি সমমান সার্টিফিকেট আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়। সেটা চরম বৈষম্যের এবং সেই বৈষম্যটা দূর করার জন্য আমরা এসেছি যে আমাদেরকে এই Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুইটি কোর্সকে আমাদেরকে ডিগ্রি সমমান অর্থাৎ স্নাতক পাস সমমান একটি কোর্স সম্পর্কে মানে কোর্স হিসেবে গণ্য করা হোক, তাহলে আমাদের দাবি। আর দ্বিতীয় যে আমরা যে কারণে আজকে এই জায়গায় এসেছি সেটা হচ্ছে আমাদের ভাইদের উপর যে অতর্কিত হামলা করেছে বা রেজিস্ট্রারের ইন্ধনে যে হামলাটা হয়েছে, তার জন্য আমরা রেজিস্ট্রারের পদত্যাগ এবং আমাদের এই যে স্নাতক সমমান অর্থাৎ ডিগ্রি পাস আমাদের যে কোর্সটাকে বা স্নাতক মানে মানটাকে আমরা নিতে চাচ্ছি, সেই মানটাকে নেওয়ার জন্যই আমরা আজকে এই মুহূর্তে এই রাস্তায় দাঁড়িয়েছি।
যতক্ষণ না মানা হবে ততক্ষণ আমরা এভাবে রাজপথেই থাকবো। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা আন্দোলন করেই যাব। পুলিশি হামলার প্রতিবাদে আজকে আমরা রাজপথে এত সবাই মিলে অবস্থান কর্মসূচি করতেছি। আমরা সবাই কম কষ্ট করি না, আমরা এইচএসসি এসএসসি এক্সামের পর অ্যাডমিশন যোদ্ধা, অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আমরা সবাই নার্সিংয়ে চান্স পাইছি, 3 বছর পড়াশোনা করছি, তারপর আবার ইন্টার্নশিপ করছি 6 মাস, তারপর আবার লাইসেন্সিংয়ের জন্য আমাদের আবার পরীক্ষা দিতে হবে, যেটা ডক্টররা করে। এটাও আমাদের অনেক কষ্ট। লাইসেন্সিং পরীক্ষা দিব, সব কিছু করব, কোনো দিক থেকে কোনো ডিগ্রি থেকে আমাদের বেশি পড়াশোনা, আমাদের কারিকুলাম আরও স্ট্রং। হ্যাঁ, সেইখানে আমরা এখনও সেই এইচএসসি সমমানে আছি, আমরা এখনও ডিগ্রির সম্মান পাচ্ছি না। এই জন্য আমাদের এই কর্মসূচি আমরা অব্যাহত রাখবো যতক্ষণ না আমাদের এই দাবি পূর্ণ, মানে পরিপূর্ণ হচ্ছে।
আমাদের অবস্থান হচ্ছে যে সারা দেশব্যাপী আমাদের যে গতকালকে যে আমাদের পুলিশ বাহিনী কর্তৃক আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়েছে, তার প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকে বিক্ষোভ কর্মসূচি। সেই সাথে আমাদের ডিপ্লোমা ডিগ্রিকে এইচএস, স্নাতক সমমান, স্নাতক পাস কোর্স সমমান করার দাবিতে এখানে অবস্থান করতেছি। এবং আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিকে মানা না হয়, তাহলে আগামীকাল আমাদের, অর্থাৎ আগামীকাল 29 তারিখ আমরা লং মার্চ টু ডিজিএনএম অবস্থান করব এবং প্রয়োজনে আমরা লং মার্চ টু ডিজিএনএম থেকে লং মার্চ টু আমরা স্বাস্থ্য উপদেষ্টার কাছে এবং গণভবনে যেতে বাধ্য হব। তাই আমাদের দাবি, আমাদের যেন আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের যৌক্তিক দাবিটি তারা মেনে নেয় এবং আমাদেরকে আমাদের স্ব স্ব ক্যাম্পাসে ফিরে যেতে সহায়তা করে।
এই দাবি মোদের একটাই, এই দাবি মোদের একটাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে।
17, 19, 21, 23-এ পড়ে নেই, এটা 2025, 24-এ আমরা 71 আমার অহংকার, 24 আমার গর্ব, কথাটা মাথায় রাখবেন।
এই 24-এর হাতিয়ার, এই
ঠিক আছে।
ডিপ্লোমা কোর্সটি আমাদের ইন্টারের।